আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এরা অনেকবারই বলতেছি যে দক্ষ লোকগুলো আসলে ভালো হয়। আলহামদুলিল্লাহ দক্ষ লোকগুলো যদি কমিউনিটিতে আসে মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা হলেও ইয়ে করা যায়। তো আমার যাইতেছে, আমি দেখাই, আমার মামা, তারপর হচ্ছে ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই, আর মামা হচ্ছে আমার আম্মুর খালো লাগে আর কি, আমার ইয়া লাগে খালাতো ভাই, এ হচ্ছে আমার সম্পর্কে মামা হয়। আলহামদুলিল্লাহ আমার ফুফাতো ভাইটা দক্ষ, বাংলাদেশ থেকে সে রঙের কাজ করতো, ইট গাঁথনি কাজ করতো। তো সে আসা মাত্রই তাকে আমি ওই কাজে দিয়ে দিছি। তার আজকে বেসিক দরসে হচ্ছে $18, আর মামার দরসে হচ্ছে $16। সেও রঙের কাজ করতেছে। তো দক্ষ থাকলে সেক্ষেত্রে দেখা যায় বেতনটা অনেকটা বেশি হইতো। আমি নির্মাণ সাইটগুলোতে আছি, অনেকগুলো সাইটেই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। হ্যাঁ, ও নতুন যে একবারে কাজ করে নাই, আমার মামা যার কথা বলতেছি, সে একবারেই কোনো কাজ কাম করে নাই। তো আমি প্রথম ধরে রঙের কাজটা তাকে দিলাম, রঙের কাজটা আজকে ধরাইছি সরাসরি। তো এই আর কি, দেখা যায় একটা লোক বাংলাদেশে দক্ষ আসলে সেক্ষেত্রে ভালো হয়। তো বেশিরভাগই লোক অদক্ষ আসে, কাজ জানে না এরকম লোকই আসে। তো সেটাই আমি যে সাপোর্টটা দিয়ে শিখাইতেছি বা ইয়া করতেছি, সেটা কিন্তু যতই বলেন, একটা এজেন্সি বলেন ইয়া বলেন, সে এটা সাপোর্ট দিতে পারবেন না। দিতে পারবেন না কারণ হচ্ছে সে আপনাকে আনবে, আইনা দেখা যায় যখন একটা সাইডে পাঠায় দিবে, তো আপনার উপর নির্ভর করবে যে আপনি কী কাজ পারেন না পারেন। যখন আপনার চাইনা এসে জিজ্ঞাসা করবে আপনি কী কাজ পারেন, তো যখন বলবে কোনো কাজ পারেন না, তখন সে আপনাকে দেখা যায় ইটের কাজ বা যে কোনো একটা কষ্টের কাজ দেওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে, সম্ভাবনাটা। আপাতত আমার প্রচুর পরিমাণ লোক প্রয়োজন হইতেছে, প্রচুর পরিমাণ বলতে হিসাবের বাইরে। যারা ইট গাঁথনি পারেন, প্লাস্টার পারেন, তারপর হচ্ছে রঙের কাজ পারেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, এগুলো এভরিথিং সব কিছু প্রয়োজন হইতেছে। যারা কাজ না জানেন তাদের ক্ষেত্রে হবে যে বেতনটা কম হবে আর কি, বেতনটা হবে $15 থেকে ওই যে $16 এরকম। আর যারা কাজ জানেন তাদের হবে $18, $18। আমি এটা বারবার বলতেছি যে এই দেশে কিন্তু বেসিক হিসাবে ধরে, বেসিক হিসাবে বেতনটা ধরে, মানে পার ডে হিসাবে প্রতিদিন ধরে, তারপর হচ্ছে মাসিক হিসাবে প্রতি মাসে বেতন দেয়। এই হচ্ছে এই দেশের নিয়ম। এটা আপনি সব জায়গাতেই যে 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 বলুক না কেন, যাই বলুক যে এই সে আছে কোম্পানি, সব কটা কাজে একই সিস্টেম। তো বৃষ্টি হয়েছিল, রাস্তার অবস্থাটা সব একটু দেখতেছেন, একটু কাদা মাদা, বৃষ্টি হয়েছে অনেকটা। মাঝে মাঝে বৃষ্টি হলে দেখা যায় কাদা মাদা একটু থাকে ইয়াগুলো সাইড। আর সাইড দেখেন বিশাল সাইড, এগুলোর কোনো শেষ নাই। এখানে কতগুলো বিল্ডিং আছে হিসাবের বাইরে। বাজারে আসছি, 1000 আর 1000 লোক, এই দেশের টাকা 2000 টাকা।
মেনতে।
মরিচ বাজারে আসছিলাম সবাই মোটামুটি বাজার করতে আসি। 2000 টাকা হচ্ছে মানে এদেশের আরেকটা সবার প্রশ্ন থাকে যেটা, যে এই দেশের রিয়েলের কেমন টাকা দাম হয়? দেশের 4000 রিয়েল হচ্ছে $1, 4000 রিয়েল হচ্ছে $1। তো এটা অনেকজনেই বলে যে ভাই টাকার রেট তো কম, তাই আমার কম্বোডিয়া যায় লাভ কি, বেতনটা তো কম হবে। না ভাই, টাকার রেট এদেশের টাকার রেট হয়তো কম হইতে পারে, কিন্তু আপনাকে ওই যে 4000 মানে রিয়েল হিসাব করে আপনাকে $1, তাই ও হিসাব করে আপনাকে $15 বা আপনার যে বেসিকটা আসে সেটা আপনাকে দেবে। এখানে আবার বলতে পারেন যে 1000 এখন বর্তমানে আপনার ওই কম্বোডিয়াতে আর কি, ওই যেমন বাংলাদেশে 1 টাকা নোট, 2 টাকা নোট এগুলো উঠে গেছে, তো সেরকম এই সেম এই জায়গা তো দেখা যায় 500 টাকা পাওয়া যায়, 500 টাকা আর হচ্ছে 1000 টাকা। এর নিচের নোটগুলো চলে না, চলে না বলতে 100 টাকার নোটগুলো যেগুলো ছিল এখন এগুলো চলে না। এখন এই দেশে সবচেয়ে বেশি যারা চলতেছে 1000 রিয়েলগুলো আর হচ্ছে 500 টাকা, এই রিয়েলগুলো একটু বেশি চলে, আর বড় নোটগুলো তো আছেই। তো ওই যে 1000 রিয়েল হয়েছে, হ্যাঁ 1000 রিয়েল এখন বর্তমানে হয়েছে আপনার ওই বাংলাদেশের টাকায় ধরেন 2000 রিয়েল বাংলাদেশের টাকা 60 টাকা আসে, 60-65 টাকা মতো আসে। তো এই নোটগুলোই চলে আর কি, 10 টাকা 20 টাকা যেরকম, এই নোটগুলো একটু বেশি চলতেছে। তো এই আর কি, যাই হোক ভালো থাকবেন সবাই। আর বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা বারবার বলি যে আপনাদের আল্লাহ মাথায় জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আপনারা ওই হিসাবে কাজ করেন, বুঝে শুনে কাজ করেন। আর একজনের জায়গায় ভালো আছে, আপনি সবার উৎসাহিত পায়া, আমার উৎসাহিত পায়া সব জায়গায় এসে আপনারা এসে ধরা খান না, এই আর কি ভাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।